আসসালামু আলাইকুম। একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো পার্টি কালেকশন। যারা ঘরোয়া পার্টিতে যাচ্ছেন, রেগুলার এদিক সেদিক যাচ্ছেন, তো মানে পার্টি ড্রেস দরকার, তাদের জন্য আজকের কালেকশনগুলো বেস্ট। আর যারা হোলসেল নিতে চান বিজনেসের জন্য, তারা সরাসরি শপে ভিজিট করে ফেলবেন। আজকের কালেকশনগুলো থাকতেছে আপনাদের জন্য একেবারে মাথা নষ্ট করা কিছু কালেকশন। তো চলুন একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম যে কালেকশনটা আছে এটা একটু দেখুন ভিউয়ার্স, কি সুন্দর, কতটা ফিনিশিং সহকারে কাজ করা একেবারে নিচ পর্যন্ত, দেখেছেন? Just wow. এগুলো হচ্ছে কটন পার্টি ড্রেস। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে বিভিন্ন দামে পাবেন, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো। হ্যাঁ, তো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস মাত্র সতেরোশো আশি টাকা প্রাইস পাচ্ছেন এই ড্রেসটির। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার, আমি দুইটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সতেরোশো আশি টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশেই দিচ্ছি আমরা হোম ডেলিভারি, একেবারে যত জায়গা আছে সব জায়গায়। এটা হচ্ছে এটার ওড়নাটা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার আরো একটা কালার দেখাচ্ছি, সরি, এই যে সতেরোশো আশি টাকার আরো একটি কালার দেখুন, জাস্ট অসাম। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন, দেখেছেন কি সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 সতেরোশো আশি টাকা। চলুন আরো একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, এটার প্রাইসও থাকবে সতেরোশো আশি টাকা, কিন্তু এটার আবার ওড়নাটা পাচ্ছেন আপনারা জর্জেট, একেবারে পাকিস্তানি শিফনের ওড়না পাচ্ছেন। ভিউয়ার্স, আমি চ্যালেঞ্জ করে বলবো, এই ধরনের এত চওড়া শিফন, এত বড় শিফন বর্তমান মার্কেটে নেই। তো এটার ভিতরে আপনারা, আমরা কালার দিচ্ছি দুইটা, আপনারা পাচ্ছেন এই দুইটা কালার চমৎকার দামে, তো মিস করা যাবে না, খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করতে হবে। এটাও সতেরোশো আশি টাকা প্রাইস। আজকের কালেকশন গুলো ভিউয়ার্স কি চমৎকার। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখুন, ল্যাভেন্ডার কালারের উপরে, এটা দেখুন জাস্ট অসাম। গলাটা দেখুন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজটা দেখবেন, হাতাটা দেখবেন, সাথে সালোয়ারটা দেখবেন, এবং ওড়না এবং ওড়নার কোয়ালিটি এবং ওড়নার প্রিন্ট সবকিছু দেখতে হবে। কারণ আপনি যদি ব্যবসার জন্য নেন, আপনি কি প্রোডাক্ট নিচ্ছেন Waniyas থেকে, Waniyas আপনাকে কি ধরনের মানে কালেকশন প্রোভাইড করতেছে, এটা আপনার বোঝার একটা বিষয় আছে, ঠিক আছে? এটার এই যে আরেকটা দেখুন, অফ হোয়াইট কালারের ভিতরে, অফ হোয়াইট কালারের ভিতরে এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র ষোলোশো আশি টাকায়। হোলসেল প্রাইস মাত্র ষোলোশো আশি টাকা। এটা দেখুন, এটা দেখুন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত ফুল বডিটাই পিটানো করে কাজ করা। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এইটা দেখুন ওড়নাটা। এটাতে কালার পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার। এটার প্রাইসও ছিল মাত্র সতেরোশো আশি টাকায় পাচ্ছেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে। এটা দেখুন, মিস করা যাবে না, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এটার ওড়নাটা যে মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসের সাথে এবং পাইকারি দামে দিচ্ছি। তো চলুন শেষ পর্যন্ত চলে আসতে হবে কোথায়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করবেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।